ঠিকানা এই বাংলায় হবে না। আপা গেছে যে পথে, যাওয়া যাবে সেই পথে, আপা গেছে যে পথে, যাওয়া যাবে সেই পথে। হুঁশিয়ার, জাতীয় পার্টির ঠিকানা এই বাংলায় হবে না।
টাইম উপস্থিত সাংবাদিক মহল, উপস্থিত আমার দলের নেতাকর্মী, এছাড়াও উপস্থিত সাধারণ ছাত্র জনতা, সকলকে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। আজকের এই সমাবেশ থেকে আমরা তীব্র ক্ষোভ ও নিন্দা জানাচ্ছি। আমাদের প্রিয় নেতা, গণমানুষের কণ্ঠস্বর, আঠারো থেকে চব্বিশ স্বৈরাচার বিরোধী প্রতিবাদী কণ্ঠস্বর ভিপি নুরুল হক নূরের উপর বর্বরোচিত হামলা। এই হামলা কেবল একজন ব্যক্তির ওপর নয়, এটা জনগণের অধিকার, গণতন্ত্রের আকাঙ্ক্ষা এবং তরুণ প্রজন্মের স্বপ্নের উপর হামলা, জুলাই যোদ্ধাদের উপর হামলা এবং স্বৈরাচার বিরোধী সকল দলের উপর হামলার আগাম মেসেজ। আমরা স্পষ্ট করে দিতে চাই, ভিপি নূরের কণ্ঠ রোধ করা যাবে না, গণমানুষের আন্দোলন থামানো যাবে না, তরুণ প্রজন্মের অগ্রযাত্রা অগ্রযাত্রাকে ব্যাহত করা যাবে না। স্বৈরাচারের আমলে যেভাবে পুলিশ হামলা করত, ঠিক একইভাবে জুলাই পরবর্তী সময়ে পুলিশ সাথে সেনাবাহিনী, সেনাবাহিনী বললে ভুল হবে, ওয়াকার বাহিনী, ওয়াকার বাহিনী নোংরা খেলায় মেতে উঠেছে। এটা বাংলার জনগণ মেনে নিবে না। সেনাবাহিনীর লোকজন জানে না নূরকে। এই ইন্টারিম গভর্নমেন্ট আইন উপদেষ্টা দুঃখ প্রকাশ করেছে। দুঃখ প্রকাশ করা কি তাদের কাজ? ডাইরেক্ট অ্যাকশন নেওয়া তাদের কাজ, তদন্ত করা তাদের কাজ। আগামী চব্বিশ ঘন্টার ভিতর হামলাকারী পুলিশ সদস্য, সেনাবাহিনীর সদস্যদের চিহ্নিত করে বিচারের আওতায় আনতে হবে, এটা আমাদের জোর দাবি। সেই সাথে ব্যর্থ সরকার, ব্যর্থ সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি জানাচ্ছি। ধন্যবাদ সকলকে।